আধুনিকতার এই যুগে যোগাযোগ ব্যবস্থা লেগেছে আধুনিকতার ছাপ, কমছে সময়, ফিরছে গতি। সাগরের গভীরে বুক চিরে বয়ে চলা বাংলাদেশের কর্ণফুলী টানেলটি এক যেন মাইল ফলক এবং দৃষ্টান্ত স্থাপন করে চলেছে। নতুন মাত্রায় উন্নত প্রযুক্তি সহ সড়ক যোগাযোগ ব্যবস্থায় সূচনা করে স্মার্ট বাংলাদেশের যাত্রাপথে এক ধাপ এগিয়ে দিয়েছে। এই প্রকল্প বাস্তবায়নে নিয়োজিত সর্বস্তরের দেশি বিদেশি প্রকৌশলী, পরামর্শক, বিশেষজ্ঞ প্যানেল এবং সেতু বিভাগ ছাড়াও বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের কর্মকর্তা, কর্মচারী, নিরাপত্তা তদারকিতে নিয়োজিত বাংলাদেশ নৌবাহিনী এবং নির্মাণ শ্রমিক সহ সংশ্লিষ্ট সবাই তাদের অবদান রেখেছে, অক্লান্ত পরিশ্রম করেছে এই টানেলটি নির্মাণে। টানেল থ্রি হুইলার এবং মোটরসাইকেল চলা নিষেধ রয়েছে, হেঁটেও পার হওয়া যাবে না এই টানেল দিয়ে। টানেলের ভিতরে সর্বোচ্চ 60 কিলোমিটার গতিতে গাড়ি চলতে পারবে। টানেলটি পার হতে সময় লাগবে মাত্র 3 মিনিট। টানেল পথে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজারের দূরত্ব 40 কিলোমিটার কমে আসবে। সময় লাগবে 1 ঘন্টারও কম। 3.32 কিলোমিটার দৈর্ঘ্যের এই টানেলটি শুধুমাত্র বাংলাদেশে নয়, দক্ষিণ এশিয়ার কোনো নদীর তলদেশে নির্মিত প্রথম টানেল, যা চট্টগ্রাম অঞ্চলকে খুলে দেয় স্বল্প এবং সম্ভাবনার নতুন দ্বার। সড়ক যোগাযোগ ব্যবস্থায় আর বৈপ্লবিক পরিবর্তন চট্টগ্রাম নগরী ও সারা দেশের সঙ্গে চট্টগ্রাম দক্ষিণাঞ্চল এবং কক্সবাজারকে এক করে দিয়েছে। এই টানেলটি যেন মাইল ফলকের দৃষ্টান্ত স্থাপন করে চলেছে। বাস্তবায়ন হয় চীনের সাংহাই শহরের আদলে ওয়ান সিটি টাউন কনসেপ্টে। টানেলের এক প্রান্তে রয়েছে চট্টগ্রাম নগরী, অন্য প্রান্তে রয়েছে আনোয়ারা এলাকায় গড়ে উঠবে নতুন শহর। যাতায়াত সহজতর হওয়ায় কমবে সময় ও পরিবহন ব্যয়। চট্টগ্রাম দক্ষিণ এবং কক্সবাজার অঞ্চলের শিল্পায়ন হবেও যেন দ্রুত গতিতে, সমৃদ্ধ হবে দেশের অর্থনীতি। চট্টগ্রাম কক্সবাজার দূরত্ব 55 কিলোমিটার। অনেক সম্ভাবনা নিয়ে চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে 10,690 কোটি টাকা ব্যয়ে নির্মিত করা হয় এই টানেলটি। নির্মাণের এক বছর পেরিয়ে গেলেও দুই পারে এখনো রয়ে গেছে অনেক অপূর্ণতা, কিন্তু আয় কম হওয়ায় সে অপূর্ণতাগুলো যেন পূরণে আগ্রহী হচ্ছে না সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। অপূর্ণতার মধ্যে রয়েছে পতেঙ্গা প্রান্তে যানবাহন চলাচল নির্বিঘ্ন এবং গতিশীলতা করতে নতুন নতুন বাস্তবায়নের তোড়জোড় এবং ফায়ার স্টেশন চালু না হওয়া। এছাড়াও আনোয়ারা প্রান্তে অসম্পূর্ণ সংযোগ সড়কের কাজ এবং ফায়ার স্টেশন চালু, প্রস্তাবিত থানা নির্মাণ এবং বাঁশখালী উপজেলার মূল সড়ক অপসারণের মাধ্যমেও চট্টগ্রাম থেকে কক্সবাজারের দূরত্ব 55 কিলোমিটার কমিয়ে আনার প্রকল্পগুলো এখনও অসম্পূর্ণ রয়েছে। তবে ইতিমধ্যেই অনেক কিছু সম্পূর্ণ হয়েছে বলেও সংশ্লিষ্ট দপ্তর বা কর্তৃপক্ষ জানিয়েছে। দায়িত্বরত প্রকৌশলীরা জানান, আনোয়ারা প্রান্তে অ্যাপ্রোচ রোড সহ দুই প্রান্তে আরও কিছু কাজ বাকি রয়েছে। তবে বর্তমানে টানেল সার্বিক ব্যবস্থাপনায় কোনো ধরনের সমস্যা হচ্ছে না বলে জানান তারা। এদিকে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ থেকে প্রাপ্ত তথ্যে জানা যায়, পতেঙ্গা প্রান্তে টানেলের মুখে যান চলাচল নির্বিঘ্ন এবং গতিশীলতা রাখতে 648 কোটি টাকার একটি প্রকল্প ইতিমধ্যে বাস্তবায়ন করেছে সিডিএ। সিডিএ এর অধীনে ইতিমধ্যে বাস্তবায়িত হওয়া Chittagong city outer ring road প্রকল্পের সঙ্গে সংযুক্ত হওয়া নতুন প্রকল্পটি অনুমোদন হয় গত বছরের 6 জুন। এছাড়াও এই ট্যানেলকে কেন্দ্র করেই দু প্রান্তে অনেক স্থাপনা নির্মাণ সহ অনেক প্রকল্প গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। সম্প্রতি অনেক উন্নয়ন কাজ এগিয়ে গেছে বা উন্নয়ন কাজ চলমান রয়েছে বলেও জানিয়েছেন সংশ্লিষ্ট দপ্তর। এই ট্যানেলটি দেখতে দেশ বিদেশ থেকে আসছে বিভিন্ন পর্যটকেরা, মন ভরে দেখছেন তারা। বিপ্লবের অংশ হিসাবে বলে মনে করেন আগত দেশি বিদেশি পর্যটকেরা। আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন লাইক ও কমেন্টস করে, আর কিছুটা হলে ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।